আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। How to draw a Muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিভাবে আরবিতে Muhammad সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ড্রয়িং করতে হয় আজ আমি তোমাদেরকে দেখাবো। তোমরা দেখতে থাকো। তোমরা এভাবে যদি সুন্দর করে Muhammad লিখতে চাও তাহলে তুমি আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখো। আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। ধন্যবাদ। তোমরা ভিডিওটা দেখতে থাকো, মনোযোগ দিয়ে দেখতে থাকো কিভাবে আমি লিখি। প্রথমে তোমরা যদি লিখতে চাও পেন্সিল অথবা নষ্ট কলম দিয়ে প্রথমে আগে দাগ টানতে হবে। তারপরে দাগ টানতে টানতে যদি ভুল হয়ে যায় তাহলে ওটা তোমার কলমের মধ্যে পড়বে না। তারপরে এভাবে লিখতে থাকবা, দেখবে শেষমেশে Muhammad হয়ে যাবে। তোমরা দেখতে থাকো। ধন্যবাদ।
हबीबे किबरिया तुम पर सलाम है हमारे दिल रुबा तुम पर सलाम, हादिए राहे हुदा तुम पर सलाम, मीर सदा कहता रहा तुम पर सलाम। मस्जिद अक्सा में जुमला अंबिया मुक्तदी थे और बातुम मुक्तदी, खुद है इमामुल अंबिया तुम पर सलाम, मीर सदा कहता रहा तुम पर सलाम। आपकी है शाकिया बाला तरी, सरगहे अर्शे बरी है आपको।